কটূক্তি করার প্রতিবাদ করায় প্রতিবেশী দুই আত্মীয়ের মধ্যে বিবাদ, ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম একই পরিবারের তিনজন, হাসপাতালে চিকিৎসাধীন, গ্রেফতার এক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মালিওর দুই গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ তালসুর কাশ্মীর টোলায়। জখম হয়েছে দুই ভাই আব্দুল আলিম ও আলাউদ্দিন শেখ এবং আলাউদ্দিনের মেয়ে মানুয়ারা খাতুন, বয়স ষোলো। মারধর করার অভিযোগ উঠেছে তিন ভাই শরীফ আলী, মোহাম্মদ শুকুরুদ্দিন ও নজরুল হক সহ আট জনের বিরুদ্ধে। তারা সম্পর্কে মাস্তুতো ভাই। যদিও কটূক্তি করার অভিযোগ অস্বীকার করেছেন শরীফ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে আলাউদ্দিনের ছেলে আকমল হোসেন, বয়স তেরো, মাঠে ধান দেখতে গিয়েছিলেন। অভিযোগ, আকমলকে শুনিয়ে তার মাকে নিয়ে নোংরা কথা বলেন শরীফ। বাড়িতে এসে মাকে জানান কিশোর। সন্ধ্যায় শরীফকে বলতে গেলে দুই পক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। তারা হাতাহাতিতে জড়িয়ে পড়েন। শরীফরা ধারালো অস্ত্র নিয়ে তাদের ওপর চড়াও হয়ে এলোপাথারিভাবে তিনজনকে কোপাতে শুরু করে, গুরুতরভাবে জখম করে দেয়। পরিবারের লোকেরা তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসক তাদেরকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এক অভিযুক্ত নজরুলের স্ত্রী সাহেবা বিবিকে গ্রেফতার করেন পুলিশ।
গেছিলো আমার কাকাইতো ভাই, কাকাইতো ভাই যাওয়ার পরে রং করেছে শরীফুল কি তোর মাকে তোর দাদিকে জাঙ্গিয়া ফিনা নিয়ে আসছিল, খারাপ ভাষা গেলে একটা গালি দিয়েছে। যে আমার কাকাতো ভাইটা এসে আমাকে বাড়তে বললো, আর বলা অবস্থায় তখন আমার দাদি গেল আর বহিন বাচ্চার বাড়ি আমি যা বলবো কি করে ভাকে, আর যাওয়া বলতে যাহা আমার দাদি যাওয়া তাহার বড় আব্বা ছোটো কাকু গেছে কি দেখি মা গেল তো কি করেছে শুনি, আর শুনবো কে যে তখন না ওরা তিন চার বাব্বাটা ছিল এক জায়গাতে, তা পাতাম কিন্তু কেউ ধরলিয়েছে দুজনাকে দুজনাতে, আর দুজনা কিন্তু চাকু মারছে, চাকু আর ছুরি মারছে।
ও,
যে একটা কাকাইতো বোন ছিল, কাকাইতো বোন তো ফের গেছে, যে ওই ফের দরিয়া পালিয়ে আসলো, যে তিনটে মহিলাকে বাস ধরে নিলে কি হয়তো মা আগে যাইলে তুই বাড়ির সবকে কয়ে দিবা, অরস পরস করে দৌড়িয়ে চলে আসবে, হাঁকে হাঁকে ফের মারবে। যে তখন তিনটা লোক গেল, দিয়ে তখন চাস্তো বোনটার মাথায় মেরে দিলে, হাসছে মারলে কি দাও মারলে তুমি বলতে পারবো না, হারা কেউ বাড়তে শুনো না। তা আমি জালসা গেছিলাম, খালি কাকাটা ছিল, শোনা খবর এখানে আমি জানি।
তো তোমাদের কতজন জখম হয়েছে?
আমার তিনজন কাকা, বড়াব্বা, বড়াব্বার মেয়ে, একই পরিবার তিনজন।
হুম, মানে একই পরিবার তিনজন। তাদের অবস্থা এখানে কিরকম আছে?
অবস্থা খুব ভালো নাই।
কে কোথায় ভর্তি আছে?
একজন আছে আব্দুল আলিম আছে কলকাতায়, আলাউদ্দিন, আলাউদ্দিনের মেয়ে আছে মালদায়।
নার্সিংহোম।
তো এই যে তোমার কাকার ছেলে মাঠে গেছিল, কি কাজে গেছিল?
এমনি মাঠে কোনো ধান বানতে গেছিলো, কাজে গেছিলো।
সঙ্গে কেউ গেছিল আবার ওর?
না, কেউ যায়নি, ওই একাই গেছিল।
কত বছর বয়স?
বয়স হলো বারো।
বারো বছর।
হুম।
তো সেখানে মাঠে গিয়েই কি তার সঙ্গে এই ধরনের
না না, মাঠে আসছো যে দিন ম্যান থেকেছে, সানজে তখন থানা মেরেছে, বাপসা থেকে বলেছে। আর বলে তখন হাত দাঁড়িয়ে খুঁজে চল আমার বোন বাটার বাড়ি আমি যাবো, কিছু কইতে পারবে না, হাঁকে কি করবে, আমি কোন সাথে খারাপ কাজ করেছি, হ্যাঁ কিছু করবে। আর যা বলি তখন এই অবস্থা, তখন ধরলিলে আমার বাপকে আর চাচাকে বড়াব্বাকে। তখন বড়াব্বার মেয়েটা কইতে আসলে বাড়ি, ওকে ধরে তখন মারধর করলে।
কোনো কি শত্রু ছিল ওদের সঙ্গে?
না, সত্য কিছু ছিল না।
তাহলে হঠাৎ করে এই ধরনের আক্রমণ কেন করলো তারা দলবল মিলে?
এখন ওর যদি ওর দিলে যদি কিছু থাকে, আর দিলের কথাটা বলতে পারবো না, আমার সাথে কোনদিন আর কিছু হয়নি অবস্থা।
ওরা কতজন ছিল? ওরা
ওরা পাঁচ বাবাটা ছিল আর তিনটা মেয়ে ছিল, আটটা।
কি দিয়ে আঘাত করেছে, কি দিয়ে মারধর করেছে?
ছুরি চাকু হাসছে।
হুম।
আর লাস্টে কিন্তু একটা থ্রি নাট বাইর করেছিল ছয়ের গাড়ি। দেখো যে কোন শালা আসছে আই, শালাকে এক এক শালাক তিনটাকে নাশ করেছি, আরো তিনটাকে করবো, কোন শালা কি কোথার বিধান দেখবো।
সাইডে লোক সাইডে লোক
তো পুলিশ পুলিশ গেছিল ঘটনাস্থলে?
আর সাইডে পার্সোনাল লোক আছে। হ্যাঁ, পুলিশ গেছিলো, একজনকে ধরে নিয়ে এসছে মহিলাকে।
একজন গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে।
বলছি অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ করেছি থানায়।
অভিযোগ করেছেন? বলছি তাদের বিরুদ্ধে পূর্বে কোনো অভিযোগ ছিল?
না, হ্যাঁ ছিল ছিল,
মানে কি অভিযোগ তাদের?
সুকুদ্দিন চাকু দিয়ে কেটেছে।
মানে তারা আগে থেকে বদমাইশ?
হ্যাঁ, আগে থেকে বদমাইশ।
কি নাম আপনার?
আমার নাম জহিরুদ্দিন।
আর কে হলো যারা জখম হয়ে আছে?
আমার কাকা, বড়াব্বা, বই।
তোমার নাম?
আমার নাম জহিরুদ্দিন, বাড়ি দক্ষিণ তালসুন।
বাড়ি?
ছেলে মাঠে গেছিল জমিনে, এরকম ধান টান লাগা আছে, গেছে ঘুরতে,
মানে ধান কাটা আছে না এক মানে জমি দেখতে গেছিল?
কাটা আছে রাখা আছে জমিনে। হ্যাঁ, জমিতে গেছে। ওই আমার ওই ভাসুরটা ও জমিতে গেছে, ও মানে চলে গেছে ওর পিছনে পিছনে। তারপরে তখন বলছে কি যে এই শফিকুল, ই তোর মাকে তোর দাদিকে সাথে করে একটা চাকরি প্যান্ট কিনিয়ে নিয়ে আসিস নি, দেশের লোক মাঠের লোক লুটপাট করতো, আপনার তোর মাকে তোর দাদিকে এ কথা বলেছে। বাচ্চাটা ভয়ে ওকে কিছু বলেনি, কি কে জানি আমি হয়তো কোনো উদাহরণ করতে যাব তখন ওকে হয়তো মারতে পারে, ওই ভয়ে ওকে কিছু বলেনি। বাড়ি এসেছে সন্ধ্যা পাঁচটার সময়, তারপর বলছে আবার আব্বা এসছে, ওর কাকু এসছে, ওর দিদি এসছে। তারপর বলছে কি যে আব্বা জি আব্বা এরকম আমি জমিনে গেছিল, তো ওই কাকা শরীফ কাকা বলছে কি যে ই তোর মাকে তোর দাদিকে এরকম নোংরা অবস্থা, ই জাঙ্গিয়ে পেন লিয়ে আসিস নি, দেশের মাঠে মাঠের লোক লুটপাট করতো, এ কথা বললো। তখন আমি আর কিছু ভয়ে বললু না আব্বা, তো কি করবো যে আব্বা, ছেলেটা খুব কান্দা কাটা করছে। তখন ওর বাবা এর পরে কইছে যত বেটা, তখন হাত শাশুড়ি আমাকে করলে কি চ হার বহিন বেটা, হাকে কি বলবে, এত নোংরা অবস্থায় কেন এগুলো কথা বলবে, ওর কি মা বোন নাই? এ কথা বলে তো আমি তো আর মাসি মানে কি, আর আমি মা।
আমি তোর মা বহিন।
এ কথা বলে তখন জোর করে ওদের বাড়ি গেল। ওদের বাড়ি যেয়ে তখন কি করেছে, কথাটা শুরু করেছে কি হ্যাঁ এরকম নোংরা ভাষা কেন বলছো, তোর কি মা বাপ নাই, আমি কি তোমার মাসি তো তোমার মা লয়? তখন কইছে মাদার চোদের বেটি তুই কি কইতে আসছিস? তখন আমার দাদা বা আমার ওই দেওয়ার বলছে কি যে এই তোর মা যতখানি হার মা ততখানি কেন মা মাদার চোদের বেটি বলছিস কেন ওগুলো? তাহলে তুই এখানে তফালিং করতে আসছিস তোর মার দিখনে। তখন বাস ওকে আফসারটা ফেলে দু তিনজন মেলে ধরে তারপর যা ছিল আর্গে বাড়তে হাইতার কুটা ছুরি চাকু হাইছে। এবার মহিলা তিনটাও আইছে, তখন লিপছাকার গেঁথেছে, গুঞ্জা দিয়ে দিয়ে গেঁথেছে খালি লিপছাকা করে। তখন তিনজনকে,
কতজনকে আপনাদের কতজনকে মারধর করে জখম করে? কে কে জখম হয়েছে?
আলাউদ্দিন, আব্দুল আলিম আর আলাউদ্দিনের মেয়ে
একটা হলে আলাউদ্দিন, আব্দুল আলিম, মানোয়ারা,
মানে আপনার পরিবারে কে হয়েছে?
আমার পরিবারের ওই তিনটে।
আলাউদ্দিন কে হলো?
ভাসুর হলো, হ্যাঁ আব্দুল আলিম আমার দেওর হলো, আর যেটা
আপনার ভাসুর।
মানুয়ারা হলো।
মানোয়ারা আমার ভাসুর বেটি হলো।
বলে যারা মারধর।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.